হ্যালো বন্ধুরা, আমি মনীষা আর কুকিং কর্নার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চিকেনের একটা নতুন রেসিপি করব, সেটা হচ্ছে কচু পাতার মধ্যে চিকেন। চলো সেটা তোমাদের সাথে চটপট শেয়ার করে ফেলি কি করে করব। তো প্রথমেই আমি দেখো আমাদের বাড়ির ঠিক পিছনে একটা পুকুর আছে, তো সেখানে হচ্ছে অনেক কচু পাতা আছে, মানে কচু গাছ আছে। সেখান থেকে আমি একটা কচু পাতা কেটে নিলাম আর সেটাকে কিন্তু পিছনটা ভালো করে সমান করে কেটে নিয়েছি। আর তারপরে কিন্তু এই কচু পাতাটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে চিকেনগুলোকে একটার পর একটা রেখে দিচ্ছি। তোমরা অবশ্যই কচু পাতার নিচে কোনো প্লেট বা থালা নিতে পারো, কারণ ওটা মাখানোর সময় নাহলে কচু পাতাটা পুরো ফেটে যাবে। এবার আমি চিকেনটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর দিচ্ছি কিছুটা পরিমাণে আদা বাটা, আর এবার দেব রসুন বাটা। ও হ্যাঁ, আজকে কিন্তু আমি চিকেনে পেঁপে বাটা ইউজ করছি, একটুখানি পেঁপে বাটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা আর দুটো কাঁচা লঙ্কা। এটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু অনেকটাই তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটাকে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। তারপরে কিন্তু দিলাম এর মধ্যে একটুখানি হলুদ আর পরিমাণ মতো লবণ। এরপরে কিন্তু আমি এটা হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি আস্তে আস্তে, নাহলে কচু পাতাটা ফেটে যেতে পারে। তো তোমরা চাইলে হাতা দিয়েও ম্যারিনেট করতে পারো, খুন্তি দিয়ে একদম করবে না, নাহলে কিন্তু কচু পাতাটা ফেটে যেতে পারে। তোমরা দেখতেই পেলে যে আমি কতক্ষণ ধরে এটাকে ম্যারিনেট করে রাখলাম। আর ম্যারিনেট করার পরে কিন্তু আমি এটাকে মোটামুটি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর দেখো আমি কিন্তু অফ ক্যামেরায় আলুটা কিন্তু ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি কিন্তু একটার পর একটা এটাকে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, যেটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে কেটে নিয়েছিলাম। তো এই পেঁয়াজটা ভাজার সময় কিন্তু আমাকে একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। দেখো আমি এখানে লবণটা দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর কিন্তু পেঁয়াজটা একটুখানি মজবে, আর আমি একটুখানি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যেন পেঁয়াজটা সবকটা আলাদা আলাদা হয়ে যায়। এরপরে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কিন্তু আমি ঢেলে দিচ্ছি, পুরোটাই কিন্তু দিয়ে দিলাম আমি। আর ওর মধ্যে যেই মশলাটা থাকে সেটাও কিন্তু আমি কাচিয়ে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি কিন্তু যেমনভাবে চিকেন কষাই ঠিক সেরকমভাবেই করে নেব।
চিকেনটা কষানোর সময় কিন্তু লাস্টে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। লো করে আমি এখানে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে দেওয়া হলে আমি কিন্তু এবার হালকা আছে যেটা বললাম সেটা দিয়ে কিন্তু আমি কষাতে থাকবো। অনেকক্ষণ কষাতে থাকলেই কিন্তু আমাদের মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে যাবে। আর আগে থেকে যেহেতু ম্যারিনেট করা ছিল তাতেই কিন্তু অনেকটা মাংস সিদ্ধ হয়ে গেছিলো। অনেকক্ষণ কষাতে কষাতে যখন তেলটা অনেকটা বেশি ছেড়ে এসেছে, আমি এর মধ্যে দিয়ে দেব ওই মশলার কিছুটা জল, যেটা আমি আগে থেকেই রেখেছিলাম, আর ওটা কিন্তু একটু ধুয়েই আমি দিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু আমি একদম ঢাকা দেবো না, যেমন আছে ঠিক সেরকমভাবেই কিন্তু ফুটতে থাকবে। তারপরে আমাদের চিকেনটা রেডি হয়ে যাবে। দেখো আজকের চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এর ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর আজকের চিকেনের রেসিপিটা যেহেতু আমি পুরোপুরি আলাদা করছি, তার জন্য কিন্তু আমি জলটাও অল্প পরিমাণে দিয়েছিলাম। তো আমার কিন্তু এখানে পুরোপুরি চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটা ছোট্ট কচু পাতার মধ্যে সার্ভ করছি। তো দেখো তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। টাটা।